খাটের সাথে wardrobe,
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে। অনেক মডেল আছে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দিবেন।
অনেক মডেল আছে। আচ্ছা,
এটা কিন্তু ভিতর বাড়ি সম্পূর্ণ কাঠ, এটা দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
একটা ইউনিক showcase দেখতেছি।
জি ভাই, কিন্তু আপনার আকাশমণি মানে সবচেয়ে বড় সাইজ, কিন্তু কালার করে নেই ভাই। জি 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 জি।
আপনি বলছিলেন যে যাদের বাজেট কম তাদের জন্য আপনার সুব্যবস্থা আছে।
আর সুব্যবস্থা বলতে আমি যেটা বুঝাইছি সেটা হলো আপনার তেল কম, ভাজা পাবেন মসমসা, একবারে ভাজাটা থাকবে মসমসা, একদম মসমসা ভাজা দেবো ভাই, অবশ্যই হবে না।
জি, তেল কম। আচ্ছা, শুধু তেল কম দেখি ভাজা মাছ মাজা হয় ভাই? মাছ মাজা হয়? আচ্ছা বাসা ভাই বলেন, তাদের জন্য কি অফার আছে?
জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা Bangladesh Delivery charge free থাকবে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free. আচ্ছা, এখানে আরো কিছু মডেল আছে।
বলছে যে পিছে একটা মডেল আছে, এটা আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এই যে পিছে একটা মডেল আছে, এটাও নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই যে পিছে একটা ডিজাইন আছে ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা Bangladesh delivery charge free free থাকবে ভাই।
জি, delivery charge free.
ড্রিম লাইন ফার্নিচার মানে আগুন, ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
যাদের বাজেট কম তারাও এই শীতে হচ্ছে ফ্যামিলি নিয়ে আমরা খাটে ঘুমাবো, আর সেই সুযোগ আমাদের বাদশা ভাই করে দিচ্ছে।
জি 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 ভাই, এই যে এটা একটু ছোট সাইজের ভাই, ওটা ছয় ফিট সাত ফিট তো, এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, মানে স্মল মডেল যেটাকে আমরা বলি, মিডিয়াম সাইজ আর কি।
বাদশা ভাই, এর চেয়েও কি কমে আছে কিছু? এর চেয়েও কমে আছে। আচ্ছা, স্মল মডেল। আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
ভাই, এগুলো কি কাঠের ভাই, এত কম দামে দিচ্ছেন?
এটা জয়সুরা করে কাঠের ভাই।
যশোরা কড়ই কাঠের।
জি, জয়সুরা করে কাঠের ভাই।
আচ্ছা, অনেক মডেল আছে।
অনেক মডেল আছে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, আর মডেল তো কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
জি অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন আপনি।
আপনি তো দামি দামি খাটের তো গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর দিচ্ছেন ভাই।
জি জি জি
এই যাদের বাজেট কম, হ্যাঁ, আমরা আমাদের যাদের বাজেট কম, যারা আপনাদের এই এই খাটগুলো আমরা কিনবো, সেখানে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি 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 অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই। এগুলি আপনার জয়সুরা করে কাঠের যে মালগুলো আছে, এগুলো আপনার লিখিত গ্যারান্টি দশ বছর থাকবে, গ্যারান্টি থাকবে দশ বছর, আমাদের লিখিত থাকবে।
জি, লিখিত গ্যারান্টি দশ বছর। মানে আমি আমি সাত হাজার টাকায় যে খাটটা কিনবো সেটাও আমি দশ বছর নিশ্চিন্তে ঘুমাইতে পারবো, এটা একদম লিখিত গ্যারান্টি দিবেন।
জি একেবারে নিশ্চিত ভাই, আল্লাহর রহমতে। কারণ আপনি ঘুমাইতে কেন পারবেন না ভাই, যে ঝামেলাগুলি ছিল এটি তো সমাধান করে দিছি।
আচ্ছা
কারণ আপনি মাঝখানে আপনার ডাসাটা দিতেছি মেহগুনি কাঠের, বিছানা দিতেছি আপনি মেহগুনি এক ইঞ্চি মোটা কাঠের ভাই।
আচ্ছা ভাই, এখানে ছোট্ট একটা খাট দেখতেছি, মনে হচ্ছে ব্যাচেলার লাইফে, মানে ব্যাচেলার বিয়ে শাদী হয় নাই এখনো, ছোট, মানে আমি একা থাকবো, ব্যাচেলার, হ্যাঁ বিয়ে তো ব্যাচেলার বা ব্যাচেলার, সেই ভাইদের জন্য আসলে একটা খাট।
জি, এটা যারা ওই যে ওই বিয়াতে বেচা আর কি ভাই। জি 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 জি
বাদশা ভাই হচ্ছে আসলে কাউকে ফিরাবে না বাদশা ভাই।
আমার দোকানে হচ্ছে এটা সবচেয়ে একবার কম দামি, চার ফিট বাই সাত ফিট, এটা নিতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা ভাই, wardrobe, খাটের সাথে wardrobe ভাই, wardrobe এক দুই তিন চার,
তারপরে বলছে আছে যে wardrobe. জি wardrobe, এটা পাঁচটা ডলার সবচেয়ে বড় সাইজ, এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা পাঁচটা ড্রয়ার, ড্রয়ার তো চারটা ভাই।
জি পাঁচটা, এই যে একটা, এই যে স্পেশাল ডয়ার, এই পাল্লার ভিতরে দেখা বিশাল স্পেস থাকবে।
আচ্ছা ওই একটা ড্রয়ার, আচ্ছা আচ্ছা একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে। হ্যাঁ ভাই, এটা কি কাঠের?
জি এটা আপনার যশোর কড়ি কাঠের, যশোর কড়ি কাঠের।
যশোরের করই কাঠ।
আর সবচেয়ে বড় কথা হলো বস, এটা কিন্তু ভিতর বাড়ি সম্পূর্ণ কাঠ, এগুলি কিন্তু ভোট ব্যবহার করি, এটাও কিন্তু কাঠ, ডয়ারের নিচে নিচে জি প্রত্যেকটা মালের
আচ্ছা, প্রত্যেকটারই প্রত্যেকটারই। আচ্ছা আচ্ছা, এটার এটার গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। মানে
খাটের পাশাপাশি wardrobe যশোরের করই কাঠের, যশোরের করই কাঠের দশ বছরের গ্যারান্টি।
জি কড়ি কাঠের।
ভাই দামটা কেমন?
জি এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, আর পাশে যেটা দেখতে পাচ্ছি,
এই যে জি ভাই, এটাও আপনার পাঁচ হাজারের, এটাও আপনার সেম সাইজে, এটাও নিতে পারবেন আপনি সেম দামই মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জাস্ট ডিজাইনটা চেঞ্জ কিন্তু সবকিছু সিমিলার।
জি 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 জি
বাদশা ভাই, যদি ঢাকার বাইরে থেকে ফোন দেয় আপনাকে, আপনি কতদিনের মধ্যে ডেলিভারি দিবেন?
ভাই, এটা দেখা যায় আপনার আমরা একদিন সময় নেই।
একটা ইউনিক showcase দেখতেছি, ইউনিক ডিজাইন মনে হচ্ছে আমার কাছে।
জি ভাই, এটা হলো আপনার, জি এটা হচ্ছে আপনার ডাবল চাল, ডাবল চালের, জি ডাবল চালের আপনার আকাশমণি কাঠের, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ভাই।
ডাবল চাল, মানে টিনের চালা আর কি।
এটা হচ্ছে আপনার চার পাল্লা, উপরে চারটা পাল্লা আছে, আবার নিচে কিন্তু বড় বড় বিগ সাইজের দুটো ডয়ার আছে ভাই। এটা এটা টু পার্টের ভাই, টু পার্ট ভাই, আপনি ক্যারি করতে পারবেন ভাই, এত বড় হলে তো আপনি ক্যারি করতে পারবেন না এটা।
এটা কি দুই দুই পাটের নাকি এক পাটের ভাই? টু পাটের। আচ্ছা
আমি যেহেতু এটা আকাশমণি বলছি, এটা আকাশমণি আছে কিনা এটা আপনি একটু যাচাই বাছাই করেন, একটু ভিতরে দেখেন, কারণ এই ভিতরে কিন্তু কালার করি নেই ভাই, এগুলো আপনার কালার ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি, চাইলে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডাবল চাল, ডাবল চালের চার পাল্লার সুযোগ আছে, এটা যদি নিতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
তারপরে আছে ভাই এটা কানিশ মডেলের ভাই, এটা কিন্তু আকাশমণির সবচেয়ে বড় সাইজ, ছয় ফিট আর কি, চারটা পাল্লার ভিতরে।
জি,
এটা কিন্তু ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ আকাশই আছে ভাই। এরপরে এটা হলো কানিশ মডেল, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি ভাই।
আচ্ছা, আর অফার তো থেকেই যাচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে এই যে আছে আপনার একটা জয়সুরা করে কাঠের ভাই, জয়সুরা করে কাঠের, এটা কিন্তু একের ভিতরে দুই ভাই, এটা কিন্তু ভিতরে জি ড্রেসিং ভাই, ড্রেসিং প্লাস আপনি আলমারি হিসেবে ইউজ করতে পারবেন।
একের ভিতরে দুই, সেটা আবার কি জিনিস ভাই? আচ্ছা, ড্রেসিং টেবিল প্লাস আলমারি, একের ভিতরে দুই, টু ইন ওয়ান।
জি আলমারি হিসেবে ইউজ করতে পারবেন, জি একের ভিতরে দুই আছে। জি এটা কিন্তু আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে, এখানে তো স্পেশাল একটা পাল্লা আছে, একটা ম্যাগনেট গ্লাস থাকবে, স্পেশাল একটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা, এদিকে একটা ডয়ার আছে। আর এই লং ড্রেসিংয়ের সবচেয়ে সুবিধা ভালো কি, এক সময় ভাবি কাপড় চোপড় পরবো, যাইতে হয় আরেকজনের সাহায্য নিতে, সেই ক্ষেত্রে আপনার সাহায্যের প্রয়োজন নেই, কারণ এখানে আপনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াইলে একদম মাথার চাঁদের দিকে পাঁচতলা পর্যন্ত আপনি দেখতে পারবেন।
জি, সব দেখতে পারবো।
তারপরে আছে কিন্তু একটা আকাশমণি কাঠের, এটা আপনার চাল মডেল, আপনি চাইলে কিন্তু একটা বেডরুম প্যাকেজ আপনি মিলিয়ে নিতে পারবেন।
জি,
এখানে কিন্তু বেশ স্পেশাল একটা ডিজিটাল লাইট আছে, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়। ভাই কি কাঠের এটা?
এটা হলো আপনার আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের। আর পাশে যেটা দেখতে পাচ্ছি,
এটা আবার একটু সাইজ একটু বড়, এটাও আপনি একের ভিতরে দুই বলতে পারেন, কারণ এটা আপনি বড় বড় বিগ সাইজের দুইটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে কিন্তু একটা পাল্লা আছে। তারপর তো আপনি গ্লাসটা তো দেখতেই পাচ্ছেন, আনাম গাছ দিয়ে মনে করেন ডিজাইন করে দিছি।
আচ্ছা এটা ফুল আনাম গাছ একদম।
এটা এটাও কিন্তু বস আপনার ডিজিটাল একটা লাইট আছে, এটা নিতে পারবেন, এটাও বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপরে ভাই স্পেশাল একটা মাল আছে, যারা দেখা যাচ্ছে দামি কাঠের ভালো জিনিস নিতে চান তাদের জন্য হচ্ছে আকাশমণি কাঠের এটা, এটা কিন্তু একের ভিতরে দুই। এটা চাইলে আপনি দেখা যায় আপনি ড্রেসিং টেবিল প্লাস আলমারি হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এখানে একটা ডয়ার থাকবে, নিচে একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এটার দামটা কত ভাই?
প্রাইসটা বলে দিন বা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
ভাই আকাশমণি যত মাল আছে বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর লিখিত গ্যারান্টি।
জি তারপরে বছর জয়সুরা কড়ি কাঠের সুযোগ আছে, আপনি চাইলে অনেক ধরনের ডিজাইন আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি আচ্ছা,
এটা হচ্ছে আপনার কড়ি কাঠের তিন পাল্লা পাঁচ ফিট মাল আর কি যেটাকে বলি। এটা ওর ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, পিছে এটা শুধু বোর্ড থাকবে। এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
খাট দেখছেন, সিগারেট দেখছেন, ড্রেসিং টেবিল দেখছেন, তারপরে আপনার ডাইনিং টেবিল তো লাগবে।
জি, ডাইনিং টেবিল তো লাগবে ভাই। জি জি
এটা কিন্তু আপনার ছয় চারের ডাইনিং, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এবং এই যে দেখেন ভিতরটা ভাই কালার তো করিয়ে নেই, একদম খড়ের মতন কালার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ছয় চারের ডাইনিং সেট, এটা নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যদি কারো ছয় চেয়ারের ডাইনিং টেবিল লাগে, এটা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি সহ ডাইনিং টেবিল।
জি জি জি
কত টাকা?
ভাই, কাঠের কালারটা তো দেখছেন ভাই, কাঠের কালার এটা মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা? মাত্র তেইশ হাজার টাকা।
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাস তারপরে যে দেখেন ডিজাইন দেখেন, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে।
ভাই wardrobe,
এটা কিন্তু আপনার আকাশমণি, মানে সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় অর্ডার হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চারটা ডয়ার থাকবে, হিউজ পরিমাণ জায়গার একটা পাল্লা থাকবে, যে চাইলে আপনি এটার ভিতরে আনা মানুষ ঢুকাই দিতে পারবেন, অনেক বড় স্পেস।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়,
আর একটা জিনিস দেখাই দিই আমি, ওটা তো উপরে দেখাইতে পারলাম না, এই যে নিচের ডয়ারটা দেখাই, দেখেন কত বড় ডয়ার, অনেক বড় ডয়ার আছে।
অনেক বড় ড্রয়ার
এটা আপনার আকাশমণি কাঠের।
এবং এবং সম্পূর্ণ কাঠ, এখানে কোনো প্লেউড বা অন্য প্লাই বা কোনো
জি না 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 না, ফেলাই শুধু একমাত্র একমাত্র পিছে থাকে, আর এটা কিন্তু পিছে ফেলাই বোর্ড নেই, এটা কিন্তু আপনি পিছে সহ কাঠ বস।
আচ্ছা আচ্ছা, এটা প্রিয় ভিউয়ার্স, এটা আসলে সম্পূর্ণ কাঠের তৈরি। ভাই এটা প্রাইসটা একটু বলবেন।
বলে দিবে। জি, এটার প্রাইসটা পড়বে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh delivery Charge free থাকবে।
সারা বাংলাদেশ delivery charge free.
এই যে নিচে একটা মাল আছে, এটাও নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই। তারপরে ভাই অর্ডারের ডিজাইনগুলি দেখাই, বিস্কিট মডেল, এটাকে আমরা চান বিস্কিট বলি, চান বিস্কিট।
চান বিস্কিট, আচ্ছা
এটা দেখা যাচ্ছে চান আছে, বিস্কিট আছে, যেটা মন চায় ওটা আপনি ইউজ করবেন। আর এটা হলো কিন্তু সবচেয়ে বড় পাঁচ ডয়ারের কিন্তু ভাই, এটা কিন্তু আপনার ডয়ারগুলো ইউজ পরিমাণ জায়গা আছে, আমি আপনার দেখাই যাচ্ছি। সেম প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটা ডিজাইন আছে ভাই, দেখেন পান পাতা, কত সুন্দর ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই। আর ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠের থাকবো ভাই, সম্পূর্ণ কাঠের থাকবো।
সম্পূর্ণ কাঠ।
এটাও পাঁচ ডয়ারের, সেম প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যদি কেউ এখানে সরাসরি আসতে চায় আপনি ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে, Bismillah furniture market, seven number দোকান আমার।
রঙের, মানের, কালারের সমস্ত গ্যারান্টি আপনি দিচ্ছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা ড্রিম লাইনে হচ্ছে আমরা বাদশা ভাইয়ের স্বপ্ন দেখলাম। এখানে যাদের বাজেট কম তারাও হচ্ছে খাট নিতে পারবেন এবং যাদের বাজেট বেশি তারাও খাট নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।